আমরা আপনাদের সামনে কথা বলবো আখিরাতের অনুপ্রবেশের অন্যতম পথ, অন্যতম মাধ্যম, সেটা হলো মউত সম্পর্কে। প্রিয় দর্শক, মৃত্যু বরণ করতেই হবে আমাদের সবাইকে। মৃত্যু অনিবার্য, মৃত্যু নিশ্চিত। এই মৃত্যু থেকে পলায়নের কোনো পথ আমাদের নেই। আমাদের পৃথিবীতে কেউ কেউ মনে করে মৃত্যু এটা হচ্ছে মানুষের স্বাভাবিক জীবনের একটা পরিসমাপ্তি, এর বাহিরে কিছু নেই। আমাদের মনে রাখা চাই মৃত্যু এটা আখেরাতের জীবনের সূচনা মাত্র। অতএব প্রতিটা মুমিনের এই বিশ্বাস স্থাপন করা জরুরি, সেটা হচ্ছে মৃত্যুবরণ আমাকে করতেই হবে এবং মৃত্যুবরণের মাধ্যমে আমি আখেরাতের জীবনের সূচনা করতে যাচ্ছি। প্রিয় দর্শক, কালামুল্লাহে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতে কারিমায় একথার জানান দিয়েছেন যে তোমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। যেমন পবিত্র কালামুল্লাহের সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন প্রতিটি প্রাণী তথা প্রতিটি জীবই মৃত্যু স্বাদ আস্বাদন করবে। একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে নাগালে পাবেই, অর্থাৎ মৃত্যু সেখানে পৌঁছবেই। যদিও তোমরা সুউচ্চ ও সুদৃঢ় দুর্গে অবস্থান করো না কেন সেখানেও তোমাদেরকে পাবে। সূরা নিসা আয়াত নাম্বার 78। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সূরা জুমার আয়াত নাম্বার 8। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করছো, ফাইন্নাহু মুলাকিকুম, সেই মৃত্যু অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। এরপর আল্লাহ পাক বলে, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, তারপর তোমাদেরকে অদৃশ্য ও দৃশ্য সম্পর্কে পরিজ্ঞাত আল্লাহর কাছে ফিরিয়ে নেওয়া হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অতঃপর তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন যা তোমরা করতে। অর্থাৎ আমরা মৃত্যুর মাধ্যমে আমাদের পরকালীন জীবনে অনুপ্রবেশ করব এবং সেই পরকালীন জীবনে আমরা দেখতে পাব আমরা যা কিছু করেছি। এই জন্য আমাদের প্রথম কাজ মৃত্যুর ব্যাপারে ঈমান আনয়ন করা। মৃত্যু নিশ্চিত, এটা আমরা সবাই জানি। পাশাপাশি এতটুকু বিশ্বাস স্থাপন করা যে মৃত্যুবরণের মাধ্যমে আমরা আমাদের আখিরাতের জীবন শুরু করতে যাচ্ছি। প্রিয় দর্শক, পৃথিবীতে মানুষ যে কোনো জায়গায় যাওয়ার আগে সেখানকার জন্য পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করে। আমাদের জন্য জরুরি হচ্ছে যে মৃত্যুর আগেই আমাদেরকে আখিরাতের যাবতীয় কার্যক্রম ইত্যাদির জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
An Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।